BM Tech বিডির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে Epson L বত্রিশ দশ প্রিন্টার। এই প্রিন্টারের সমস্যা হচ্ছে কোনো লেখা প্রিন্ট দিলে লেখাতে দাগ দাগ আসে, ছবি প্রিন্ট দিলেও ছবিতে দাগ দাগ আসে। আমরা অনেকে মনে করে থাকি এই সমস্যাটি মূলত প্রিন্ট হেডের কারণেই হয়ে থাকে, কিন্তু না, শুধু প্রিন্ট হেড না, আরেকটি পার্টস আছে, নাম হচ্ছে ইঙ্ক সিস্টেম, আমরা যেটাকে অনেকে বলে থাকি পাম্প। এই পাম্পটিতে সমস্যা হলেও এরকম সমস্যা হয়। তো আমি কিভাবে বুঝবো এই পাম্পটিতে সমস্যা আছে, আর যদি সমস্যা থেকেও থাকে তাহলে কিভাবে এটি সমাধান করে নিব সেটি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে প্রথমে প্রিন্টারটি খুলে নেই। প্রিন্টারটি খোলা শেষ। এখন আমি প্রিন্ট হেড ইউনিটটি মাঝখানে নিয়ে আসব, কিন্তু এটি লক হয়ে আছে। এটি আনলক করতে হলে এই গিয়ারটি আপনার নিজের দিকে তিন চারবার ঘোরাবেন, তাহলেই লকটি আনলক হয়ে যাবে। তারপর হেড ইউনিটটি মাঝখানে আনতে পারবেন। প্রিন্টারের ডান পাশের এই পার্টটির নাম হচ্ছে ইঙ্ক সিস্টেম বা পাম্প। প্রথমেই আমরা এই পাম্পটি খুলে নেব, তারপরে দেখব এটি ভালো আছে কিনা, আর যদি খারাপ থাকে তাহলে এটি সমস্যার সমাধান করার জন্য প্রসেস শুরু করে দেব। এই পাম্পটির সাথে দুটি স্ক্রু থাকে, একটি ডান পাশে, একটা হচ্ছে ভিতর পাশে। ভিডিওটিতে হয়তো স্পষ্ট দেখতে পাননি, কিন্তু যখন আপনি প্রিন্টারটি খুলবেন তখন স্পষ্ট দুটি স্ক্রু দেখতে পাবেন, সেটা আপনি খুলে নেবেন। স্ক্রু দুটি খুলে নেওয়ার পরে আপনি ডান হাত দিয়ে যখন এই পাম্প এটি ধরে একটু টান দিবেন, এটি টান দিলেই এই পাম্পটি খুলে আসবে। খুব বেশি শক্তি দেওয়া লাগবে না, হালকা শক্তি দিলেই এই পাম্পটি খুলে আসবে। এই পাম্পটির পাইপ ওয়েস্টেজ বক্সের সাথে কানেকশন করা আছে, অর্থাৎ এই পাম্পটি নষ্ট কালি টেনে নিয়ে এসে তারপর এই পাইপের মাধ্যমে ওয়েস্টেজ বক্সে এসে জমা করে দেয়।
আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই পাম্পটি পরিষ্কার করার জন্য আমি মিস্টার ব্রাশও নিয়েছি, আপনি চাইলে ব্রাশও না নিয়ে পানিও নিতে পারেন। আর সাথে নিয়েছি একটা খালি সিরিঞ্জ। আমি ব্রাশটি ইঙ্ক সিস্টেমের এইখানে কিছুটা ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে খুব বেশি ঢেলে নিব না, পরিমাণ মতো সমান সমানভাবে ঢেলে নেব। তারপরে খালি সিরিঞ্জটি পাইপের এই মাথায় লাগিয়ে নেব, ভালোভাবে লাগিয়ে নেব যাতে টান দিলে খুলে না যায়। তারপরে ডান হাত দিয়ে এই সিরিঞ্জটি এভাবে আস্তে আস্তে টান দিতে থাকবো আর দেখব যেখানে ব্রাশও দিয়েছি সেখান থেকে ব্রাশটি আমার সিরিঞ্জের ভিতরে আসে কিনা। যদি ইজিভাবে আসে তাহলে পাম্পটিতে এভাবে বারবার সিরিঞ্জ দিয়ে আর ব্রাশ দিয়ে টেনে নিয়ে আসবো আর বের করে নিয়ে আসবো, তাহলে পাম্পটি পরিষ্কার হয়ে যাবে। আর যদি এভাবে একদমই না আসে, সিরিঞ্জ দিয়ে যদি টান দিলে শক্ত হয়ে থাকে, তাহলে বুঝে নিতে হবে এই পাম্পটি সম্পূর্ণ ব্লক আছে। যদি এভাবে টানলে ব্লক না খুলে যায় তাহলে এই পাম্পটি চেঞ্জ করে নিতে হবে। এই পাম্পটি প্রিন্ট হেড থেকে কালি নিচে টেনে নিয়ে আসে। যদি নিচে টেনে না নামাতে পারে তাহলে লেখা প্রিন্ট দিলে লেখাতে দাগ দাগ আসে, ছবিতেও ক্লিয়ার আসে না। আমি প্রথমে একবার সিরিঞ্জ দিয়ে কালি টেনে বের করে নিয়ে তারপরে ওইখানে কৌটো রেখেছি, কৌটোর ভিতরে ফেলে দিয়েছি এবং তারপর আবার ব্রাশও দিলাম এবং একবার টান দিয়ে নিচ্ছি, আবার প্রেস করে ভিতরে দিচ্ছি, একবার টান দিয়ে নিচ্ছি, আবার প্রেস করে ভিতরে দিচ্ছি। এভাবে বারবার করার কারণে পাম্পের ভিতরে যদি জ্যাম থেকে থাকে তাহলে সেই জ্যামটি ক্লিয়ার হয়ে যাবে, তাহলে এটি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আপনি যত বেশি সিরিঞ্জ দিয়ে এভাবে পাম্পটি পরিষ্কার করে নেবেন তত বেশি এই পাম্পটি ভালো সার্ভিস দিবে। আমি এই পাম্পটি যথেষ্ট পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পাম্পটি পুনরায় সেট আপ করে নেব। এই পাম্পটি সেট আপ করতে একটু ভালোভাবে সেট আপ করে নেবেন যাতে লাগাতে সময় আপনার সুবিধা হয়। এই পাম্পটি যখন আপনি খুলবেন, খোলার সময় খেয়াল করবেন যে কিভাবে খুলেছেন, তাহলে লাগানোর সময় আপনার ভালো সুবিধা হবে। আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে এরকম আরও সার্ভিসমূলক ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।